স্কুলে ভর্তির ফি বৃদ্ধি ও বইয়ের মূল্য বৃদ্ধির প্রতিবাদে বেসরকারি ইংরেজি মাধ্যম স্কুলে অভিভাবকদের বিক্ষোভ, উত্তেজনা দুর্গাপুরের বিধাননগরে। হঠাৎ করে স্কুলে ভর্তির ফি বৃদ্ধি ও বইয়ের মূল্য বৃদ্ধির অভিযোগে বৃহস্পতিবার দুপুরে দুর্গাপুরের বিধাননগর এলাকাতে এক বেসরকারি ইংরেজি মাধ্যম স্কুলের সামনে বিক্ষোভ দেখাতে থাকে অভিভাবকরা। স্কুল কর্তৃপক্ষের সাথে অভিভাবকরা কথা বলতে চাইলে গেট বন্ধ করে রাখা হয়। স্কুল কর্তৃপক্ষ অভিভাবকদের সাথে কথা বলতে রাজি হয় না। ক্ষোভ বাড়তে থাকে অভিভাবকদের। গেট টপকে স্কুল ঢুকেও পড়েন কয়েকজন অভিভাবক। ঘটনাস্থলে আসে নিউ টাউনশিপ থানার পুলিশ। চাঞ্চল্য ছড়ায় স্কুল চত্বরে। অভিভাবকদের দাবি, হঠাৎ করে স্কুল ফি বৃদ্ধি এবং বইয়ের মূল্য বৃদ্ধি করেছে স্কুল কর্তৃপক্ষ, ফলে সমস্যার মুখে পড়তে হচ্ছে তাদের। স্কুল কর্তৃপক্ষ তাদের সাথে আলোচনায় বসতে রাজি হচ্ছে না, তাই বাধ্য হয়েই তাদের আন্দোলনে নামতে হয়েছে।
সেশন চার্জ হঠাৎ করে বাড়িয়ে দিয়েছে। আগের বারে যে সেশন চার্জেস ছিল সেখান থেকে অনেকেরই যা দেখা যাচ্ছে প্রত্যেকটা ক্লাসের সেশন চার্জেস একটা অ্যাব্রাপ্ট চেঞ্জেস এসেছে। আগের বছর যখন আমরা সেশন চার্জেস দিয়েছিলাম, আমাদেরকে গায়ত্রী ম্যাডাম একটা অপশন দিয়েছিলেন যে আপনারা সেশন চার্জেসটা পার্ট বাই পার্ট দিতে পারবেন। হঠাৎ করে এই ম্যাডাম নতুন যখন এলেন, উনি চেঞ্জ করে দিলেন নিয়ম নিয়ম কানুন বলে দিলেন যে পেন্ডিং যা আছে একসঙ্গে ক্লিয়ার করো। এইবারে সেশন চার্জেস একটা মেসেজ ছেড়ে দিচ্ছে, কাউকে উনিশ হাজার দুশো, কাউকে এগারো হাজার, কাউকে বারো হাজার। এটা আমাদের পক্ষে অসম্ভব। এমন একটা জায়গায় আসুক, ম্যাডামের সঙ্গে আমরা গিয়ে নিয়ে চাই যে গিয়ে নিয়ে একটা কথাবার্তা হোক, যেন ম্যাডাম ম্যাডামদেরও স্কুলেরও যেন সব কিছু ঠিকঠাক থাকে এবং আমাদের অভিভাবকদেরও যেন ওই পয়সাটা দিতে কোনো অসুবিধা না হয়। কারণ আমরা আমাদেরকে হঠাৎ করে এমনি করে বলে দিলে আমাদের পক্ষে সম্ভব নয়। আজকে গিয়ে নিয়ে সেশন চার্জেস দেবো, তার সঙ্গে মাইনে বাড়ছে, তার সঙ্গে বুক চার্জেস, একটা মানুষ এতগুলো একসঙ্গে দেবে কি করে? আমরা চাই যে ম্যাডামের সঙ্গে আমরা সবাই মিলে সাক্ষাতে একসঙ্গে সামনে বসে টেবিলে কথা বলি, সেইটা ওনারা কিছুতে ঢুকতেই দিচ্ছেন না আমাদেরকে। ওনারা যদি ঢুকতে না দেন তাহলে আমরাও এখানে দাঁড়িয়ে থাকবো গেটের সামনে, তাহলে ওনারাও বেরোতে পারবেন না, আমরাও তো একটা না একটা সময় তো আমাদেরকে ফেস অফ করতেই হবে। ওনারাও ফেস করবেন, আমরাও ফেস করবো। আমরা এটাই চাইছি। আমরা তো চাইছি যেন সবাই মিলে যাই, গিয়ে নিয়ে একটা ভালো সিদ্ধান্তে আসি। ম্যাডামও আমাদেরকে একটা আশ্বাসন দিক, দরকার হলে আমাদেরকে লিখিত দিক, আমরাও একটা লিখিত দেবো।
সমস্যা, কারণ এবারে সেশন চার্জ সত্যি অনেকটা, মানে প্রায় ফোর টু ফাইভ থাউজেন্ড বাড়িয়ে দিয়েছে without any discussion. At least গার্জেনদের সঙ্গে একটা মিট করা দরকার, কি প্রবলেম, কি অসুবিধে সুবিধে, একটা তো গার্জেনের সঙ্গে একটা মিট তো করবে, একটা তো উচিত যে আমাদের সেশন চার্জ বাড়াচ্ছি কি পারপাসে, কি কারণে, কি হতে পারে, কোনো রকম কোনো ডিসকাশন নেই। ইভেন অন্য অন্যবারে এক্সাম যদি শেষ হয় সেদিনকে আমাদের একটা নোটিশ সঙ্গে সঙ্গে দিয়ে দেয়। এবারে যেই স্কুল ক্লোজ হয়েছে তারপর আমাদের নোটিশটা পাঠিয়েছে, যাতে হয়তো ওনারা ভেবেছিলেন যে গার্জেন হয়তো কিছু একটা করতে পারে বা বুঝতে পারে, যার জন্য আমাদের স্কুল যেই ক্লোজ হয়েছে গতকাল আমাদের মেসেজ, মানে উনি তো দেখাই করছেন না, আমরা দাঁড়িয়ে আছি এখানে কন্টিনিউ অনেক প্রায় এক ঘন্টা হয়ে গেল।
হুম। হ্যাঁ, কতক্ষণ ধরে দাঁড়িয়ে আছে?
দুর্গাপুরে যত সিবিএসই বোর্ডের স্কুল আছে, সবাই জানে যে তুলনামূলক ফিসটা কম, যার জন্য মধ্যবিত্ত হোক, নিম্ন মধ্যবিত্ত হোক, যাদের সিবিএসই বোর্ডে পড়ানোর ইচ্ছে থাকে তারা চায় এই স্কুলে ভর্তি হতে। এবার এই ফিসটা যদি হঠাৎ করে এতটা বাড়িয়ে দেয়, সবার পক্ষে তো সম্ভব নয়। সবার তো ফাইন্যান্সিয়াল কন্ডিশন সমান থাকে না। ইভেন বইয়েরও বইয়ের চার্জ প্রচুর, এখানে এত ছাড় থাকে না। এটা দেখুন, এটা বোঝাই যাচ্ছে একটা আলাদা আলাদা করে লেভেল লাগানো আছে। এটাকে চাপিয়েছে চারশো।
প্রত্যেক বছর এটা বাড়ি বাড়ি যাচ্ছে ওনারা, এইভাবেই বাড়ি বাড়ি যাচ্ছে।
এটা কি ঠিক?
একটা আর্ট এন্ড ক্রাফটের বই, কিচ্ছু নেই।
এটা ঠিক? এটা কি আছে বইটার মধ্যে?
এটা আর্ট এন্ড ক্রাফটের বই, সেটাই পাঁচশো টাকা দাম, বোঝা যায়?
কি আছে বইটার মধ্যে? ইভেন এই স্কুলে অনেকের দুটো করে বাচ্চা পড়ে, তাই তাদের মধ্যে কতটা প্রেশার আজকে টাকার জন্য।
দুর্গাপুর থেকে Chanchal Chowdhury report, Kanvas Time.
সহজেই স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সুচিকিৎসার একমাত্র প্রতিষ্ঠান Citizen Hospital, Bidhannagar, Durgapur. Helpline number নয় আট শূন্য শূন্য আট নয় সাত আট পাঁচ পাঁচ। অ্যাপয়েন্টমেন্টের জন্য ফোন করুন সাত চার সাত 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 আট তিন নয় তিন দুই কিংবা নয় নয় তিন তিন চার সাত পাঁচ ছয় নয় সাত এই নম্বরে।
প্রিয়জনের অসুস্থতায় দিশাহীন? চিকিৎসার সঠিক দিশা পেতে ফোন করুন seven four triple seven one six one three eight, seven four triple seven one seven one three nine এই নম্বরে। শহর দুর্গাপুরে চিকিৎসার নতুন দিশা life care hospital. Life care takes care of your health. প্রবীণদের জন্য রয়েছে বিশেষ ছাড়। স্বাস্থ্যসাথী সহ সমস্ত মেডিক্লেম ইন্স্যুরেন্সের চট জলদি সমাধান। অভিজ্ঞ চিকিৎসক মন্ডলীর দ্বারা সঠিক রোগের নির্ধারণ ও চিকিৎসা। সিটি সেন্টারে ডক্টরস কলোনির পাশেই বর্তমানে শহরের চিকিৎসার অন্যতম epicentre life care hospital. Passion for care and cure.